গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল দেখো সাড়ে সাতটা,
গুড়া উঠতেছে।
সাড়ে ছটায় ঘুম থেকে উঠেছি। তো চা আর মুড়ি জিলিপি নিয়ে বসলাম। আজকে হচ্ছে রবিবার, সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। ভেবেছিলাম আজ যাবো জন্মাষ্টমী মেলাতে, আজকে লাস্ট মেলা। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয়। তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। উনি এখন চা খেয়ে তোমাদের দাদা ভাই চলে যাবে ডিউটিতে। আয়ুষ ঘুমাচ্ছে, পূজাও ঘুমাচ্ছে। হুম, তো চাটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। দেখো গাছে আজকে কতগুলো ফুল ফুটেছে, মেঘলা ওয়েদার। এই মরিচ গাছটাতে অজস্র পরিমাণে ফুল ফুটে, কিন্তু ফল আর ধরে না। এটার যে কি কারণ কিছুই বুঝতে পারছে না। আর একটা এই দেখো সাদা জবা গাছ, এই গাছটার মধ্যে না পোকা ধরেছে, মিলিবাগ পোকা। এই পোকাগুলো ধরলে পুরো গাছটাই মানে নষ্ট করে দেয়, চুষে চুষে সব খেয়ে নেয়, আগাগুলো মরে যাচ্ছে। আর আগে একবার অনেক বড় একটা গাছ মানে মরে গিয়েছিল, পরে আবার লাগিয়েছে এটা। তো গাছের থেকে বেগুন পেড়ে নিয়ে আসলাম। কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। আয়ুষ এখনো ঘুম থেকে ওঠেনি, তো ওকে এখন তুলবো। আর বাইরে হচ্ছে মেঘলা ওয়েদার, জানলা টানলা কিছুই খুলবো না। আর আজকে তো হচ্ছে সানডে, কিছুক্ষণ পরে চলে যাব ড্রয়িংয়ে, ড্রয়িং ক্লাসে। তো আবার জানলাগুলো লাগাতে হবে, জানলা আর খুলবো না। তো দেখো মশারিটা এখন তুলে নেব। আর পূজা পড়তে বসেছে নটা থেকে, ওর আজকে বায়োলজি টিচারের কাছে পড়া আছে। তো হাজবেন্ড তো চলে গেছে ডিউটিতে, আবার আসবে, এসে নিয়ে যাবে পূজাকে। আর আমি পরে ড্রয়িং ক্লাসে নিয়ে যাব। এখন রবিবারে প্রচণ্ড চাপ হয়ে গেছে পূজার, বিকালবেলাও আবার টিচার আছে।
তো শ্বশুরবাড়ি থেকে কালকে মাছ নিয়ে এসেছে অনেকগুলো, ধরে পুকুরে ভেসে ভেসে উঠছিল। তো হাজবেন্ড গিয়ে অনেকগুলো মাছ ধরে নিয়ে এসেছে, জাপানি পুঁটি, সিলভার, তারপরে হচ্ছে একটা দুটো কাতলা মাছ। তো সবগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। কালকে অনেক কিছু রান্না করেছিলাম, তাই আর রান্না করে রাতে তিন টুকরো চার টুকরো মাছ ভাজি করে খেয়ে নিয়েছি। তো ভাত বসিয়ে দিলাম এখানে, আর নিচে একটা থালা দিয়ে দিলাম যদি ভাতের মাটা পড়ে যায় উগলে, তাই তো লেজগুলো রেখে দিচ্ছি। লেজগুলো দিয়ে কালকে মানে আগামীকালকে একটা তরকারি করব। এখন যে মানে ফিশগুলো ওগুলো রান্না করব, মাথাগুলো রেখে দেব। সব একসাথে খাওয়া যাবে না। মাছ এখন ঘরে কেউই খেতে চাচ্ছে না, রোজ রোজ মাছও ভালো লাগে না। তো এখন লবণ হলুদ মাখিয়ে একটা তরকারি রান্না করব, না করলে আবার দুপুরবেলা হবে না, তাই একটা তরকারি রান্না করব। পটলের তরকারিটাও রয়েছে, কালকে অনেকগুলো তরকারি রয়ে গেছে। তো এখন যদি নতুন তরকারি রান্না করি তাহলে পুরোনো তরকারিগুলো খাওয়া হবে না, তাই তো এদিকে বৃষ্টি ভাবও হচ্ছে, ভাবছি মনে মনে ইচ্ছে জন্মাষ্টমী মেলাতে যাব, যদি বৃষ্টি আসে তাহলে তো যেতে পারবো না, তো পুজো আসতে আস্তে আস্তে দেরি হয়ে যাবে। হ্যাঁ, তো এখন ড্রয়িং ক্লাসে বারোটার দিকে সাড়ে এগারোটার দিকে বেরোতে হয়, কারণ পড়ার থেকে আসলে তারপরে যেতে হয়। তো মোটামুটি ঘরের কাজকর্ম সব গুছিয়ে নিয়েছি, ঘর মুছবো না, বিকেলবেলায় মুছবো সন্ধ্যার আগে, এখন মোছার সময় পাবো না। তো বেগুনগুলোকে এখানে কেটে নিচ্ছি। গাছের বেগুন তো কয়েকটা ভালোই ধরে এই বেগুনগুলো, একটা গাছ থাকলে কিন্তু দুদিন পরে পরে এক তরকারির বোঝ মানে বেগুন তুলে নেওয়া যায়। দুটো তিনটে গাছ আছে ঘরের পেছনে আমাদের। তো এখানে পেঁয়াজ, টমেটো, বেগুন কেটে নিয়েছি। আর এখানে বেগুন দিয়ে কালকে মানে শুটকি চাটনি রান্না করেছিলাম।
এদিকে রেগার কাজ চলছে, তো কারেন্ট চলে গেছে, মোবাইলটা চার্জে বসিয়েছিলাম, তো রান্না হয়ে গেছে। আমি বেগুন দিয়ে বেগুন কেটেছি দেখেছো তো, বেগুন দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি, কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার পুরো, একদিকে মেঘলা হয়ে তার মধ্যে চলে গেছে কারেন্ট। এখন মাছগুলো দিয়ে দিলাম, দেখা যাচ্ছে কিনা কিছুই বুঝতে পারছি না আমি, কতটুকু কি দেখা যাচ্ছে। গাছের বেগুন বলে বেগুনগুলো একদম গলে গেছে। তো আর এখন দিয়ে দিচ্ছি বড় বড় করে ধনিয়া পাতা, শুধু পেঁয়াজ ফোড়ন আর একটু লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো দিয়ে করেছি, মশলা তেমন ব্যবহার করিনি। বেগুনের তরকারির মধ্যে তেমন মশলা দিতে হয় না, কারণ বেগুনটা এমনি গলে ঘন ঘন হয়ে তরকারিটা ঘন হয়ে যায়। আর এই ধনিয়া পাতাটা দিলে মানে মশলার কাজ করে নেয়। তো আমি এখন যাব স্নানে, হাজবেন্ডের জন্য ভাতটা বাড়বো, ভাতটা বেড়ে তারপরে যাব স্নানে। হাজবেন্ড পূজাকে নিয়ে আসবে, পূজা তো গেছে টিচারের কাছে, তোমাদের কাছে বললাম আগেই যে বায়োলজি টিচারের বাড়িতে গেছে পড়তে। কালকের নারকেল ভর্তা আর পটলের তরকারি দিয়ে ভাতটা দিয়েছে, অল্প একটু ভাত সকালে খাবে। তো এখন যে রান্না করেছি সেটা দেইনি, সেটা দিলে এই তরকারিগুলো থাকবে, অত কষ্ট করে রান্না করেছি নষ্ট হয়ে যাবে।
তো ভাত টাত খেয়ে রেডি হয়ে গেছি। এখানে দুটো ব্লাউজ লাইনিং আনতে হবে, তো কালার মিলিয়ে আনতে হবে। তো ব্লাউজ পিসগুলো নিয়ে যাচ্ছি ব্যাগে করে, এখন বেরিয়ে পড়বো।
আচ্ছা, তো এখন বাজে বারোটা দশ, ড্রয়িং ক্লাসে যাচ্ছি। আজকে পূজা টিচার বাড়ি থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, এগারোটার সময় এসেছে, এসে স্নান করে পুজো দিয়ে খেয়ে এখন বেরোলাম। হাজব্যান্ড আছে ডিউটিতে, আসবে একটার সময়, দেখা যাক। সবাই মনে হচ্ছে চলেও গিয়েছে, আমার বান্ধবীরা পাবো কিনা জানি না, তাহলে না হলে মেলায় ঘুরবো কি করে, একা একা ঘোরা যায়। আসো, আমরা যাচ্ছি মেলাতে।
ইচ্ছে করে আজকে দেরি করছি,
ভালো লাগছে। আমি একবার আমি একবার ভাবছি বাইরের থেকে ফোন করবো যে দাঁড়াইও আমি আইতাছি।
ইচ্ছা করে কেমনে দেরি হয়েছে জানো? ইচ্ছা করে দেরি হয়েছে কেন জানো?
হুম
সকালে হ্যাঁ বাবা কালকে রাত্রি কইতাছে মাছ নিছে, থামাইতাছে না,
থামাই লিতেছে।
মেলতাছে, রাত্রে মেলা থামাই নিতেছে, কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, পাইতেছি না কিছু নেওয়ানোর মতো, নেওয়ানোর মতো কিতা আছে?
এই আংটি দেখতে সুন্দর লাগে, কিন্তু এর গুণ ক্ষমতা অসাধারণ। নয়টা ধাতুকে একসঙ্গে মিশিয়ে এই আংটি তৈরি করা হয়, তাই এর নাম নবগ্রহ আংটি। আপনার নটা গ্রহকে গার্ড রাখবে। কই দাদা, হাতটা বাড়িয়ে দিন। এই জীবন আপনার বাতে ব্যথা, গ্যাস অম্বল, মেহ প্রমেহ আরো অনেক ব্যাধির উপকার হয়।
পর্দা দেখতে আছে না, কিতা লিবা?
বন্ধু বিচ্ছেদ, মানহানি, মামলা মোকদ্দমা, ন্যায্য প্রাপ্তিতে বাধা, শিক্ষাক্ষেত্রে যত্র আয় তত্র ব্যয়। ধারণ করুন এই নবগ্রহ আংটি। দাম বেশি নয়, সকলের সামর্থ্যের মধ্যে। আজকে আমাদের প্রচার নবগ্রহ আংটি পাচ্ছেন একুশ টাকা একত্রিশ।
চন্দন এখান থেকে লইতা দোকানে। আমি ওই শাড়ির লগে মেশিন করে কান্দারটা কইতেছি, আর পাইতেছি না। মুক্তার বল
গরম সব নিচে দিছে, এটা এটা
এটা মেশিন হইতো না তো,
কাছাকাছি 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 ম্যাচিং হবো এমন হয়তো না।
কাছাকাছি আছে।
নাকি দেখো, এই দেখো একটা আংটি নিয়ে এসেছি। আংটিটা কেমন হয়েছে, ঘোরাঘুরি ঘোরাঘুরি। এই দেখো কৃষ্ণ,
এই এই দেখো উপরে
তুললা তুললা কিনতাম না।
একটা ফুল লয়ে নাও, ফুল লয়ে নাও।
হ্যাঁ আছে আমার বাড়িতে
এন থেকে নিতে একটা কইছে বাইতে বাইতে আছে।
আছে না, রাখবো কই, সাজানো লাগবে তো, রাখানোর জায়গা নেই।
এইবার একটা তাল খাই
হ্যাঁ আমার লোক এটা।
তোমার লগে। ও আমি আবার জাল কোন জানি কেডা।
আমরা দুই না, আমরা দুইজনে ঘুরতে পারি।
চলো সবাই মিলে যাই মহাপ্রভুর প্রসাদ খেতে। প্রসাদের জন্য নিয়ে নিয়েছি পলি প্যাকেট। এই দেখো নতুন ব্যাগ নিলাম, কান্দেও ঝুলিয়ে নিয়েছি।
চলো তার মা আইছে না, মা আইছে না তো কার সঙ্গে যাবা?
আর উনিও নিয়ে
তারা ওই যে
এটা এটা চলো চলো।
এ বাচ্চে চলো।
এ কে হুয়া, তুই এই ড্রেসটা কেমন করে রাখছো?
এটা আ যাও।
হাই হাই, আয়ক না আন্টি, আয়ক না, দাঁড়াস না, সবাই একসাথে যাবো তো আজকে। প্রসাদ দেওয়া শুরু হয়েছে নি? হ্যাঁ সে কোন সময় শেষ হবো?
কোন সময় আমি তো চিন্তা করছি না।
আর বুঝলাম না, চলো দরকার নেই,
প্রসাদ কি পাবো কি পাবো না?
দরকার নাই প্রসাদ, চলো বাইরে। প্রসাদ দাম আছে
প্রসাদ কি পাবো কি পাবো না?
আমার সকালে উড়াই দিতা তো ভালো আছে।
ডাকছি বাবা, ডাকছে
শুধু ডাকলেই ডাকলে কি তো শুনবো আমি?
তো কি তোলে আজকের থেকে ফাও ধরে নিচে নামাই দিব, খায়ের থেকে না টান দেয়া।
ঠেলায় ঠেলায় উড়ে তুলতে আমারে।
হ্যাঁ বিষাক্ত পোকা বেশি বাড়ি ঢুকতেছে রে। তো বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন অল্প একটু ভাত বসিয়েছি কুকারে, বেজে গেছে প্রায় আড়াইটে। হ্যাঁ ঠিক আছে, হাজবেন্ড উপরে কাজ করছে, কারেন্ট নেই, কারেন্ট আজকে লাইন কেটে দিয়েছে, আসবে পাঁচটায়। তো মেলা থেকে কি কি নিয়ে এসেছি তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ অনেক কিছুই কেনা হচ্ছে হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে না। হুম তো আজকে কি কি নিয়ে আসলাম আর ওই দিন কি কি এনেছি সব কিছু আজকে তোমাদেরকে দেখিয়ে দেব।
এখন ইনভার্টার চলছে। তো ওই দিন মেলাতে গিয়ে এই বড় একখানা ব্যাগ এনেছি, এটা দাম নিয়েছে একশো টাকা। শ্বশুরবাড়িতে যাওয়ার সময় কাপড় নেওয়ার ব্যাগ নেই বুঝলে, তাই এই ব্যাগটা নিয়েছি। আর ওই দিন এই কানেরগুলো এনেছিলাম, পঞ্চাশ টাকা নিয়েছে। আর এই লিপস্টিকটা এনেছিলাম আশি টাকা নিয়েছিল, ঠিক আছে। মশা। আর আজকে তো বললামই তোমাদেরকে দেখালাম, এই ব্যাগটা এনেছি, এটা কান্দে নেওয়া যাবে, তাহলে আমি নিয়ে একটু ক্যামেরা ট্যামেরা করতে পারবো, নাহলে অসুবিধে হয়। এই ধরনের ব্যাগ আমার নেই, পুজোর আছে আমার নেই, ঠিক আছে। তাই আমি একটা নিলাম, এটাও একশো টাকা নিয়েছে, সব কিছুই একশো টাকা বুঝলে। তো এই দেখো, এই এক সেট কানের আনলাম, এটা নিয়েছে পঞ্চাশ টাকা। এটাও নিয়েছে পঞ্চাশ টাকা। এগুলো চলছে এখন মেটালের। তো এগুলো আনলাম দুই দুই জোড়া। আর এটা এনেছি এবারে পুজোর শাড়ি ইয়ে করে মেশিন করে, কালারটা বোঝা যাচ্ছে না ঠিকঠাক, কারেন্টেই তো, এই দেখো, ঠিক আছে। এই এটাও পঞ্চাশ টাকা নিয়েছে, আজকে সস্তায় দিচ্ছে। কানের তিন জোড়া পঞ্চাশ টাকা, কিন্তু আমার পছন্দ হচ্ছে না, পছন্দ মতো কারেন্ট ছিল না। হুম, আর যেগুলো পছন্দ হচ্ছে এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা। এগুলো আমার খুব ভালো লেগেছে, কানেরগুলো দেখতে খুব সুন্দর। আচ্ছা, তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো আজকে এই তিন জোড়া কানের আর একটা ব্যাগ এনেছি। আর এখানে আমার কাজের এখানে রেল সুতো, এখানে এনেছি হুক, আর এখানে লাইনিং এনেছি। হুম, তো ব্লাউজ পিস এই দুটো। এই হচ্ছে আমার মেলার বাজার। এই দেখো তো কেমন লাগছে বলো তো, ঠিক আছে।